শেখ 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 মুজিব।
মুজিব তোমায় মনে পড়ে,
তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে পিতা আছে বাংলায়,
পতাকায়
মুজিব তোমায় দেখা যায়, ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
পিতা তোমার স্মরণে,
হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
উঠুক আরেকবার,
একাত্তরের হাতিয়ার।
হ্যাঁ।
নেতা আছে? কোন সে নেতা? রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। রাসেল ভাই। রাসেল ভাই। সামনে হারা। রাসেল ভাই। রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। ওদিকে কারা? রাসেল ভাই। রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। ও ভাই। রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। সামনে কারা? রাসেল ভাই। পিছনে কারা? রাসেল ভাই। ও ভাই। রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। রাসেল ভাই। রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। পিছনে কারা? রাসেল ভাই। সামনে কারা? রাসেল ভাই। আরো জোরে। রাসেল ভাই। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব। লও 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 সালাম। শেখ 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 মুজিব। শিক্ষা শান্তি
জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব। রাও রাও রাসেল।
শেখ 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 মুজিব।
শিক্ষা শান্তি।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
কে বলে রে মুজিব নাই?
মুজিব আছে বাংলায়,
মুজিব আছে বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
নেতা আছে। রাসেল ভাই।
বেয়াগুন জুতা খোলো, জুতা খোলো।
জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব।
লো, লো সালাম। শেখ, শেখ, শেখ মুজিব। শিক্ষা শান্তি। প্রগতি, প্রগতি।
শিক্ষা শান্তি।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
কে বলেছে পিতা নাই? লাল সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়।
এই,
স্যান্ডেল খুললো না, স্যান্ডেল খুললো না।
এই জুতা নামো, এই জুতা নিচে নামো বেয়াউন, এই জুতা নামো।
লাইন, লাইন, ভাই, ভিডিও তুলো, এই লাইন না, লাইন
দেখা যাইবো, বেয়াউন যাও, যারা যারা যাইবো যাও, যারা যাইতো না তারা দিও।
সামনে বই যাও।
এটা জানো। হ্যাঁ, হইরে দিবে রে। বক্তব্য রাখিব।
যা।
হ্যাঁ? আসাম বাজার।
আদর লইলে মনে হয়।
এই ধরো, ধরো।
হ্যাঁ, ধরছি, ধরছি। ইভেন্টে তোলা দিল। ওকে। যাই তাড়াতাড়ি, তুই এসো না।
শুরু কর, বিসমিল্লাহ করে শুরু কর। হ্যাঁ।
রেডি, হ্যাঁ? বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান স্বাধীনতা দিবস। সংগ্রামী বন্ধুগণ, এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার প্রাণপ্রিয় সংগঠন ধলই বঙ্গবন্ধু পরিষদ থেকে, ধলই বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা অভিনন্দন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
আরও শ্রদ্ধার সাথে স্মরণ করি 1971-এর যারা মুক্তিযোদ্ধাদের শহীদদেরকে স্মরণ করি এবং 75-এর পরে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করি। বন্ধুরা, বক্তব্য বেশিক্ষণ দিব না। আমরা ঈদের পরে পুনর্মিলনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই সংগঠনের কার্যকলাপ শুরু করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
রিং দি দো, রিং দি দো। তোঁয়ারা রিং দো না আগে। এই না। এই। তোঁয়ারা আগে রিং দো, রিং দো।
আচ্ছা, তোরা আগে তুলে আলো না।
ইয়ালা রিং ইবে দি দো।
বিয়ান আইয়ো, বিয়ান আইয়ো, বিয়ান আইয়ো। বিয়ান লাগা তুলো।
ইতারা ফরে যাইবো, ফরে যাইবো। তোঁয়ারা আগে রিং দো, আঁই কি হইবো না? রিং দি দো, রিং বয় দো। এক্কে ফিরে, তোঁয়ারা আগে তো সরো।
নিচে রাখো আগে।
গেলি।